বিমান আমাদের বাচ্চাদের গায়ের উপর এসে পড়ে বাচ্চাগুলো পুড়ে মারা গেছে। এমনভাবে বাচ্চাগুলো পড়ে মারা গেছে, আমাদের বাচ্চাগুলোকে আমাদের মায়েরা, বোনরা, আমরা শেষবারের মতো দেখতে পাইনি, আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে দেখতে দেয়নি, এমনভাবে পড়ে গেছে। কিন্তু এমন একটা ঘটনার পরও সরকার আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। স্কুল আমাদের সাথে যোগাযোগ করছে, স্কুল আমাদের ডাকছে, স্কুল মিটিং করছে আমাদের সাথে, মিলাদ দিছে। স্কুল কি চায়? গতকাল শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের নিয়ে যেতে চাইছিল। নিয়ে যাইতে কেন চেয়েছিল? সে চায় যে আমরা যেন স্কুল বাঁচাই। আমাদের কাছ থেকে স্বাক্ষরও নিয়েছিল, অনেকে না পড়ে স্বাক্ষর দিছে, পরে স্বাক্ষর কেটে দেওয়া হয়েছে। স্কুলে নুরুন্নবী সাহেব যে প্রতিষ্ঠাতা, তিনি আমাদেরকে ডেকে বলে, বিচার চান কেন? বিচার কি এই দেশে পাওয়া যায়? আপনারা বিচার চেয়ে কি করবেন? আমরা বিচার চাইবো না ভাই, আমাদের বাচ্চাগুলো মারা গেছে। আমাদের বাচ্চাগুলো কি ঘরে গ্যাসের সিলিন্ডারে পড়ে মারা গেছে যে আমরা বিচার চাইবো না? আমাদের বাচ্চাগুলো স্কুলে আসছিল, পরীর মতো বাচ্চাগুলো ঘরে ফিরে যাবে, ঘরে ফিরে যাওয়ার জন্য কিন্তু সরকারের প্রশিক্ষণ দেওয়া যুদ্ধ বিমান স্কুলের উপরে এসে পড়ছে। এখানে সরকারের, রাষ্ট্রের দায় আছে, স্কুলের দায় আছে। স্কুল চাচ্ছে স্যার স্কুল আমরা বাঁচাই। স্কুল বাঁচানোর আমরা কে ভাই? স্কুল বাঁচানোর আমরা কেউ না। স্কুল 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 বাঁচবে না মরবে সেটা স্কুলের বিষয়। স্কুল আইন অনুযায়ী আছে কিনা, স্কুল নীতিমালা অনুযায়ী আছে কিনা স্কুল দেখবে। আর একটা কথা বলতে চাই, স্কুলের পক্ষ থেকে স্কুলের হেড মিস, স্কুল শাখার খাদিজা মিস, উনি আমাদের প্রত্যেকটা পরিবারে ফোন করে প্রত্যেকটা পরিবারের কোন পরিবারে কয়জন সদস্য এটা জানতে চায়, সেই পরিবারের সদস্যরা কি করে সেইটা জানতে চায়, কোন স্কুলে পড়ছে, কোন কলেজে পড়ছে, কোন ইউনিভার্সিটিতে পড়ছে, এখন কি করে এটা জানতে চায়। এগুলো জানতে চাওয়ার উদ্দেশ্য কি ভাই? এটাকে হুমকি দেয়, আমাদের হুমকি দিতে চাচ্ছে। আমরা কি করতেছি? আমরা বিচার চাচ্ছি সরকারের কাছে, আমরা তো আর কিছু চাচ্ছি না। আমরা এখানে মারামারি করতে আসিনি। আমাদের একজন গার্ডিয়ানকে একটু আগে গায়ে হাত তোলা হয়েছে, এখানে ভাড়াটিয়া মস্তান আনা হয়েছে। কেন? স্কুল আমাদের নানানভাবে চাপ দিচ্ছে, চাপের কোনো শেষ নেই। আমাদের পরিবারের সবার বায়োডাটা চাই। কেন? স্কুলকে আমাদের বিবাহ করাবে নাকি? একটা চিঠি লিখছে প্রধান উপদেষ্টা বরাবর, নিহত এবং আহত পরিবারের সকল সদস্য আপনার দেখা পাওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছে। আমরা কি সরকারের কাছে চাকরি চাচ্ছি আমরা আকুল আবেদন জানাবো, নাকি সরকার আমাদের ডেকে নিয়ে বসবে? মানে আকুল আবেদন, আমাদের বাচ্চা মারা গেছে, আমরা প্রধান উপদেষ্টার সাথে বসার জন্য আকুল আবেদন জানাচ্ছি। ভাই, আমরা তো এতদিন মিডিয়ার সাথেই কথা বলি না, আমাদের তো মিডিয়ার সাথে কথা বলারই শক্তি ছিল না, আমরা তো মিডিয়ার সাথেই কথা বলতে পারি না। আমরা সরকারের কাছে কেন আকুল আবেদন জানাবো দেখা করার জন্য? নাকি সরকার আমাদের ডাকবে? কোনটা? এটা কি বাংলাদেশের ইতিহাসে আছে? কোথাও আছে যে এতগুলো বাচ্চা মারা গেছে, সেই বাচ্চার সমস্ত পরিবার একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য আকুল আবেদন জানাবে? এইটা স্কুল এটার একটা চিঠি লিখছে এবং আমাদের কাছ থেকে সাইন নিতে গেছিল, আমরা সাইন দেই নাই। আমরা তো সরকারের কাছে আকুল আবেদন দেখা করার জন্য জানাচ্ছি না, আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য।